একা একা হয়েছে। এই জন্য সেনাবাহিনী দায়ী, সেনাপ্রধান দায়ী, পুলিশ প্রধান দায়ী, এই জন্য ডিজি ডিজিএফআই দায়ী, ডিজিএনএসআই দায়ী। এদের সংস্কার নিয়ে কোনো কথা বলেন নাই। আমাদের গোয়েন্দাদের সংস্কার কোনো কথা বলেন নাই। গোয়েন্দারা সে আবার সেই কি বলে দলীয়দের সেবা করবে। আমাদের এই জন্য এই রক্ত দেওয়া হয় নাই। গোয়েন্দা হবে দেশের, দলের না। সেনাবাহিনী দেশের, দলের না। আপনি কোনো অ্যাকশন নিতে পারেন না, মাঝখানে দেশটা বিপদে ফেলেন। আজকে যেখানে সেখানে আগুন লাগতেছে, আমরা বুঝতেছি না কারা এটা করতেছে। আপনি টাকা ঘোষণা দেন, আমরা গরিব কিন্তু লোভী, কম বেশি সবাই আমরা লোভী। এলাকার মুরব্বীদের বলেন, যাদের কাছে এই ধরনের জিনিস পাওয়া যাবে তা ধরে দেন, আপনাদের পুরস্কৃত করা হবে। আবু সাইদ জীবন দিছে, তার একটা খেতাব দিতে পারেন নাই, লজ্জা লাগে না আপনাদের? কি সমস্যা? ৭১-এর চেয়ে কম বড় যুদ্ধ নাই আমাদের ২৪, অস্ত্র হাতে সে যুদ্ধ করছে, তার জন্য আজকে আমরা কথা বলতে পারতেছি। একটা এদের কিছু শিক্ষিত যারা আবু সাইদ, মুগ্ধ, তারপর ওয়াসিম, কেন তাদেরকে খেতাব দিবেন না? যে অন্যায়গুলি করা হয়েছে মেজর জলিলের উপরে, কর্নেল ফারুকের প্রতি, মেজর ডালিমের প্রতি সম্মান ফিরে দেন, সম্মানিত জায়গায় তাকে সম্মানিত করেন, আপনি গর্বিত হবেন। আজকে এই আজ কোনো সমস্যা থাকতো না। আপনাদের বৈঠকে যদি মেজর ডালিম থাকতো সব সোজা হয়ে যেত, অথবা খালেদা জিয়া থাকতো সব সোজা হয়ে যেত। বড় দুঃখের বিষয়, এমন একটা সংস্কার করতে দেশের জন্য আপনারা একটা তড়িঘড়ি করতেছেন, শেষ বেলায় এসে ছাত্রদের আহতদের ধমক খেয়ে বলতে হয় আপনাদের সংস্কার একটু সংশোধন করতে হবে। লজ্জা। আমাদের কাঙ্ক্ষিত জুলাই সনদ, এটা পড়ে দেখে মনে হলো এমন একটা সনদ ভারতকে খুশি করার জন্য সনদ। আমাদের এত লজ্জা কেন ভারত নিয়ে বুঝলাম না আমরা। ৫৩টা বছর আমাদের ভারত জ্বালাইছে, এই তার বিপক্ষে কোনো কথা লেখা নাই, বিডিআর ইস্যু নিয়ে কোনো কথা লেখা নাই। আমার দুঃখ লাগে। এই যদি অবস্থান হয় আপনাদের ভারত নিয়ে, তাহলে আমাদের আর কিছু বলার নাই। এখনও সময় আছে। আমার মনে হয় সংস্কার করতে এত কিছু লাগে না। আপনি সমস্যায় পড়ছেন, একটা গণভোট করেন। ১৪ সালে নির্বাচন হয়েছে না কোনো জনগণ ছাড়া, তো গণভোট করি, 10% ভোট দিক লোক, সেটাই সবার উপরে। আপনি এক কক্ষ হবে না, দুই কক্ষ হবে, পিয়ার হবে না, নর্মাল হবে, জনগণের জিজ্ঞেস করেন। এই জিনিসটা তো আমাদের জনগণের জন্য একটা বিপ্লব হলো, আপনি এটাকে বানায় দিলেন অভ্যুত্থান। এই অভ্যুত্থান করে আপনি আমাদের সব কিছু আশা ভরসা নিঃশেষ করে দিলেন। আপনারা 75-এ ৭৫-এর বীর মুক্তিযোদ্ধা, এদের সম্মান দেখালেন না, এদের ফিরে আনার জন্য কোনো অঙ্গীকার করলেন না, বিডিআর হত্যার বিষয়টা আনলেন না। এই সুখরঞ্জন বালি, অর্থাৎ এই যে গণজাগরণ মঞ্চ আর যে বিচার হলো হাসিনার বিচার, এই সুখরঞ্জন বালি এই জন্য ভারতকে দোষারোপ করতে পারলেন না। তারপরে ভারত প্রেম থাকে তাহলে উচিত ছিল এই ক্ষমতা না নেওয়ার, পদত্যাগ করা উচিত ছিল।
হাসিনার সাথে ছিল জাতীয় পার্টি, আপনাদের এই দলের মধ্যে জাতীয় পার্টি নাই, হাসিনার আওয়ামী লীগও নাই। তাহলে আমরা আমজনতা আছি, আপনারা তো কোনো অবদান নাই, কোনো দলের কোনো অবদান নাই। অবদান হলো ছাত্র আমজনতার। তাদের সাথে না বসে আপনারা বসছেন রাজনীতিবিদদের সাথে। তাহলে আপনি বুঝতে পারতেন কোথায় সমস্যা। কারণ আপনারা তো বুঝবেন না, আপনার বাইরের লোক, বিদেশে বসবাস করেন, এদেশের সমস্যা, এদেশের কষ্ট, এগুলো আপনি বুঝবেন না। কীভাবে সমাধান করতে হবে ওই জনতাই বলে দিত কীভাবে সমাধান করবেন। খুবই লজ্জার ব্যাপার যে ওনাদের আহতদের কোনো অবস্থানে রাখেন নাই। ওই মাঠে যেয়ে বলতে হয়েছে ছাত্রদের, আহতদের আমাদের এই অবস্থান আমাদের নিশ্চিত করার জন্য এটা করতে হবে। আপনারা এটা স্বীকার করেন আবার, হ্যাঁ আমাদের ভুল হয়ে গেছে। এতদিন পর আপনাদের ভুল থাকে কেন? আমার মনে হচ্ছে সরকার তড়িঘড়ি করে একটা নির্বাচন দিয়ে অথবা তত্ত্বাবধায়ক সরকার কাছে ক্ষমতা দিয়ে পালাবে, কোনো পালানোর অবকাশ নাই। আপনার দরকার হলে গণভোট করে আরও এক বছর সময় নেন, সুন্দর করে জনগণকে বসে আমাদের জন্য কি টিকসই কি দরকার সেই স্কোপটা রাখি, দরকার হলে সেটাকে আমরা আবার পরিবর্তন করব। আমরা চাই সত্যিকারের জনপ্রতিনিধি, আমরা চাঁদাবাজ জুলুমবাজ এদেরকে জনপ্রতিনিধি চাই না। আর নির্বাচন করতে যেন সবাই পারি এই জন্য পরিবেশ সৃষ্টি করা, অর্থাৎ আপনি প্রচুর টাকা ঢালবেন, প্রচুর খরচ করবেন, এই চর্চা বন্ধ করতে হবে। এটা ব্যবসায়ী নির্বাচন মানে ব্যবসায়ী প্রতিষ্ঠান না। আপনি মেম্বার অফ পার্লামেন্ট হবেন, সেবা কাজ, এখানে গাড়ি বাড়ি পাবেন না, এখানে জমি প্লট পাবেন না, উন্নয়নে আপনি থাকবেন না। আপনি উন্নয়নে থাকেন তাহলে উপজেলা চেয়ারম্যান হন, তা আপনাদের এই জন্য বানানো হবে না। সুতরাং এইগুলি সংস্কার করেন, কিছুই করেন নাই। প্রেসিডেন্টের ক্ষমতা কমাইতে হবে, এগুলি নিয়ে আপনারা নোট অফ ডিসেন্ট দেওয়া, নোট অফ ডিসেন্ট ছিঁড়ে ফেলে দিয়ে প্রত্যেকটার জন্য ভিন্ন ভিন্ন করে আপনারা গণভোট করেন। আজকাল ইলেকট্রনিক যুগ, খুব সহজ করা, সেটাকে স্বীকৃতি দেন একটা গণভোট করে হয়ে যায়, জিনিসটা খুব ডিফিকাল্ট না। আপনারা করতে যাচ্ছেন না, কার ভয়ে করতে যাচ্ছেন না আমি জানি না। ডক্টর ইউনূসের সরকার প্রথম থেকে মনে হচ্ছিল যেন লন্ডন ভ্রমণ শেষে মনে হচ্ছিল বিএনপির প্রতিনিধি, উনি বিএনপির প্রতিনিধি কাজ করছেন। কিন্তু দেখেন 4টে ইউনিভার্সিটি নির্বাচন হয়ে গেছে, ছাত্র জনতা আম জনতা সবাই বুঝে গেছে আসলে কাদের আমাদের দরকার, কারা আমাদের পাশে থাকবে। এই একটা মোবাইল পরিবেশ পরিবর্তন করে দিছে এবং কাজের বুয়া থেকে শুরু করে সবাই জানে কে চাঁদাবাজ। সুতরাং চাপাবাজির দিন শেষ।
চাপাবাদী দিন শেষ। আমরা চাই আমার ভালো লোক হোক, সে অশিক্ষিত, দুর্বল। আমার বুয়াও দেখে মোবাইল, আমি কোনোটা ভুল করলে আসে বলে এটা যোগদান নাই কেন, ওই ভ্যানালা সেও দেখে মোবাইল, তারপর দাম থাকে। সুতরাং আগের সেই বাটপারি কথাবার্তা চলবে না। আপনারা ছিলেন ভারতে 9 বছর, একটা বড় দল, শহীদ জিয়া বা খালেদা জিয়া, এটা আমার আপনার না, বিএনপির সম্পত্তি না, পুরো 18 কোটি লোকের সম্পত্তি খালেদা জিয়া। আপনারা এই খালেদা জিয়াকে বদনাম অপমানিত করতেছেন আপনাদের আচরণে, আপনাদের আচরণে ওনাদের অপমানিত করতেছেন। শহীদ জিয়ার বিএনপি চাঁদাবাদের বিএনপি না, আপনি ওইখানে অবস্থান নিতে পারতেছেন না। তারেক ভাই আদেশ দেন, আপনারা মানেন না কেন? বড় লজ্জা লাগে। নিজের দলের লোক যদি সংবরণ করতে না পারেন তাহলে তো দুঃখজনক। 5ই আগস্টের পরে এক মাস ভালো ছিল, এখন লজ্জাজনক। আপনার সমস্যা থাকলে শাহবাগের ফুটপাতের লোকদের জিজ্ঞেস করেন কি কত টাকা চাঁদা দেয়। এটা খুব আচ্ছা ব্যক্তিগত ব্যাপার। আপনাদের ধর্ম কোনো জিনিসই নেই আসলে, চাঁদাবাজি করে খাবেন, এটা হবে আমার নেতা, আবার সেই বাটপারি করবে। আমরা তো এই নেতা চাই না। এই জন্য ৭১ হয় নাই, এই জন্য ৭৫ও হয় নাই, এই জন্য ২৪ও হয় নাই। আমাদের সচ্ছল হতে হবে এবং গণভোটের সিদ্ধান্ত, গণভোটই সবার উপরে। আমাদের সালাদের মেরে ভয় পেলে হবে না। সালাদ বলার জন্য লোক রাখেন, রাজপথে ডাকেন। উচিত ছিল এই কমিশনের প্রতিটি বিভাগীয় শহরে যাওয়া, ছাত্রদের সাথে আইনজীবীরা জানে দেশের অবস্থাটা কি, ক্রাইম কোন পর্যায়ে গেছে। আইনজীবী, পুলিশ, সাংবাদিক, শিক্ষক নিয়ে আলোচনা করা প্রতিটি বিভাগে, তাহলে আপনি বুঝতে পারতেন কোন জায়গাটা আসলে সংস্কার দরকার এবং সংস্কার প্রায়োরিটিটা কী। এই যে ফ্যাসিস্ট হাসিনা একা একা হয়েছে, এই জন্য সেনাবাহিনী দায়ী, সেনাপ্রধান দায়ী, পুলিশ প্রধান দায়ী, এই জন্য ডিজি ভাই দায়ী, ডিজি এনএসআই দায়ী। এদের সংস্কার নিয়ে কোনো কথা বলেন নাই। আমাদের গোয়েন্দাদের সংস্কার কোনো কথা বলেন নাই। গোয়েন্দারা সে আবার সেই কি বলে দলীয়দের সেবা করবে। আমরা এই জন্য এই রক্ত দেওয়া হয় নাই। গোয়েন্দা হবে দেশের, দলের না। সেনাবাহিনী দেশের, দলের না। আপনি কোনো অ্যাকশন নিতে পারেন না, মাঝখানে দেশটা বিপদে ফেলেন। আজকে যেখানে সেখানে আগুন লাগতেছে, আমরা বুঝতেছি না কারা এটা করতেছে। আপনি টাকা ঘোষণা দেন, আমরা গরিব কিন্তু লোভী, কম বেশি সবাই আমরা লোভী। এলাকার মুরব্বীদের বলেন, যাদের কাছে এই ধরনের জিনিস পাওয়া যাবে তা ধরে দেন, আপনাদের পুরস্কৃত করা হবে। আবু সাইদ জীবন দিছে, তার একটা খেতাব দিতে পারেন নাই, লজ্জা লাগে না আপনাদের? কি সমস্যা? ৭১-এর চেয়ে কম বড় যুদ্ধ নাই আমাদের ২৪। অস্ত্র হাতে সে যুদ্ধ করছে, তার জন্য আজকে আমরা কথা বলতে পারতেছি। একটা এদের কিছু শিক্ষিত যারা আবু সাইদ, মুগ্ধ, তারপর ওয়াসিম, কেন তাদেরকে খেতাব দিবেন না?
যে অন্যায়গুলি করা হয়েছে মেজর জলিলের উপরে, কর্নেল ফারুকের প্রতি, মেজর ডালিমের প্রতি সম্মান ফিরে দেন, সম্মানিত জায়গায় তাকে সম্মানিত করেন, আপনি গর্বিত হবেন। আজকের এই সমাজ কোনো সমস্যা থাকতো না। আপনাদের বৈঠকে যদি মেজর ডালিম থাকতো সব সোজা হয়ে যেত, অথবা খালেদা জিয়া থাকতো সব সোজা হয়ে যেত। বড় দুঃখের বিষয়, এমন একটা সংস্কার করতে দেশের জন্য আপনারা একটা তড়িঘড়ি করতেছেন, শেষ বেলায় এসে ছাত্রদের আহতদের ধমক খেয়ে বলতে হয় আপনাদের সংস্কার একটু সংশোধন করতে হবে। লজ্জা। আমি মনে করি আমরা দেশটাকে সুন্দর করে তুলি, এটা আমাদের দেশ, আমাদের নিজস্ব টাকা আমরা অর্জন করি, কারো দয়া আমরা চলি না। ভারতকে ভয় পাওয়ার কিছু নাই, ভারতকে চিনব তার কাটায় ঝুলন্ত সে ফেলানি লাশ, এটাই ভারত। কোনো তোষামোদের দিন শেষ। তবু ডক্টর ইউনূসকে প্রশংসা কিন্তু করতে হয়, অনেকগুলি বিমান উনি কিনতেছেন, ইনশাআল্লাহ ভালো দিক। আমরা লালমনিরহাটটা করব, তিস্তা করব, আস্তে আস্তে আমাদের সাহস বাড়বে। সাহস আমাদের একসাথে হয় না। আমি মনে ডক্টর ইউনূসের একা সাহস হলে হবে না, পুরো উপদেষ্টা সবাই সাহস হইতে হবে। ওনাদের উপার্জন জনগণের কাছে দেখাইতে হবে, আমার এই উপার্জন করছি ভাই। তা আমি তো ভয় পাই, আপনারা কেন একদিনের কথা বলবেন লোকজনে? আপনি বলবেন আমি এই কামাইছি, অন্যায় করলে বলে অপরাধ, দুঃখিত, লজ্জিত, ক্ষমা করবেন। ক্ষমার মধ্যে দোষের কিছু নাই। আমি মনে করি কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। এই দেশ সবার, কুলি মজুর শিক্ষক জনতা সবার মিলে আমরা একসাথে থাকবো, শান্তিতে থাকবো। ভারতের কোনো স্থান নাই এখানে। ধন্যবাদ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।